আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের পর্বে তৈরি করে দেখাবো মজাদার একটা সুজির নাস্তার রেসিপি। এজন্য চুলায় আমি একটা প্যান বসিয়েছি আর এখানে প্রায় 2 চা চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। তো এই রেসিপিটা তৈরি করার জন্য অবশ্যই ঘিটা ব্যবহার করবেন, এতে করে কিন্তু ফ্লেভারটা অনেক বেশি ভালো আসবে। ঘিটা যখন গলে যাবে তখন এখানে আমি সুজি দিয়ে দিচ্ছি প্রায় 0.75 কাপের মতো। এখন ঘিয়ের সাথে সুজিটাকে খুব ভালো করে ভেজে নিব। তো খুব ভালো করে এটাকে ভেজে নেবেন, এতে করে সুজির যে কাঁচা গন্ধ সেটা কিন্তু চলে যাবে আর সুজির থেকে খুব চমৎকার একটা ফ্লেভার আসবে। তো চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝিতে রেখে এটাকে প্রায় 2 মিনিটের মতো সময় নিয়ে খুব ভালো করে ভেজে নিয়েছি। তো দেখুন সুজিটা ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে এখানে আমি হাফ কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। তো হাফ কাপের থেকে একটু বেশি পরিমাণের পানি লেগেছে এখানে সুজির একটা শক্ত ডো তৈরি করতে। তো এখানে একটা ডো তৈরি করে নেবেন, খুব ভালো করে নাড়াচাড়া করে ডোটাকে আমি তৈরি করে নিয়েছি। এখন এই ডোটাকে আমি একটা মিক্সিং বোলে ঢেলে নিচ্ছি। তো ডোটা ঠান্ডা হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে। আর এই ডোটাকে কিন্তু অবশ্যই ইনস্ট্যান্ট তৈরি করে নেবেন। এই পর্যায়ে এখানে আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এই ধরুন 1/4 চা চামচের মতো লবণ দিয়েছি। লবণটা দিয়ে এটাকে খুব ভালো করে মথে নিব। তো খুব ভালো করে এই ডোটাকে মথে নিচ্ছি। তো সুজির এই ডোটা মথে নেওয়ার সময় যদি একটু ড্রাই মনে হয় সেক্ষেত্রে কিন্তু সামান্য পরিমাণ হাতে পানি লাগিয়ে এটাকে ভালো করে মথে নিতে পারেন। খুব বেশি পানি কিন্তু এখানে দেওয়া যাবে না, তাহলে কিন্তু এটা একেবারে নরম হয়ে যাবে। তো ডো তৈরি করে নিয়েছি। এ পর্যায়ে এটাকে একটু রাউন্ড করে নিয়েছি। এখন একটা বেলুনের সাহায্যে এটাকে বেলে নিব। আর এটা বেলে নেওয়ার সময় এখানে কোনো রকমের আটা ময়দার ডাস্ট ব্যবহার করা যাবে না। তো দেখুন এটাকে আমি আলতো হাতে মোটামুটি পুরুত্বের একটা রুটি বেলে নিয়েছি। এখন একটা ছুরি দিয়ে এই রুটির চারপাশটা আমি কেটে নিব। তো সমান ভাগ করে এভাবে কেটে নিচ্ছি। তো এটাকে স্কোয়ার শেপে আমি কেটে নিয়েছি। এরপর এভাবে লম্বালম্বি করে কেটে নিচ্ছি। এরপর স্কোয়ার শেপে এভাবে কেটে নিয়েছি। তো দেখুন ঠিক এভাবে সবগুলোই কেটে নিয়েছি। এখন এটাকে একটা সাইডে রেখে দিব। চুলায় আমি একটা প্যান বসিয়েছি আর এখানে প্রায় 5 টেবিল চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি। তো যে যেরকম মিষ্টি পছন্দ করেন সেভাবে কিন্তু এখানে চিনিটা দিয়ে নেবেন। তো চিনির পরিমাণটা অবশ্যই বুঝে শুনে দিয়ে নিতে হবে। এরপর এখানে হাফ কাপের মতো পানি দিয়ে দিব। তো একটা শিরা তৈরি করে নিব, তাই হাফ কাপ পানি দিয়ে নিয়েছি। এরপর এটাকে একটু নাড়াচাড়া করে দিব। এরপর এখানে আমি এলাচ দিয়ে দিচ্ছি 3টার মতো। এলাচটাকে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো একটা ভালো করে শিরা তৈরি করে নিব। তো এটা ভালো করে জাল করে নেবেন। জাল করলে দেখবেন যখন একটু স্টিকি হয়ে আসবে তখন এখানে একটু লেবুর স্লাইস দিয়ে নিতে হবে, যাতে স্টিকি ভাবটা একেবারে একটু পাতলা হয়ে যায় আর এই শিরাটা তৈরি করার পর একেবারে জমাট বেঁধে না যায়। তাই এখানে একটু লেবুর রস দিয়ে দিবেন।
লেবুর রসটা দেবার পর এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নিব। তো খুব ভালো করে জাল করে নিয়েছি শিরাটা। তো দেখুন, আশা করছি দেখে বুঝতে পারছেন শিরাটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। এ পর্যায়ে গ্যাস অফ করে এটাকে একটা সাইডে রেখে দিব। তো এই শিরাটা যাতে একটু গরম থাকে এজন্য পাশের চুলায় একটু নিবু নিবু জালে এটাকে রেখে দিবেন। এখন চুলায় আমি একটা ফ্রাই প্যান বসিয়েছি আর এখানে আমি সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তো ভাজার জন্য এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিব। তো এই নাস্তাগুলোকে আপনারা চাইলে ডুবা তেলেও ভেজে নিতে পারেন, তবে আমি অল্প তেলেই এটা ভেজে নিব। যখনই তেলটা একটু গরম হয়ে আসবে তখন এখানে এক এক করে সুজির এই নাস্তাগুলো দিয়ে দিব। তো খোলামেলা প্যান অথবা ফ্রাই প্যানে কিন্তু একসাথে অনেকগুলোই ভেজে নিতে পারবেন। তো আমি এখানে কয়েকটার মতো দিয়ে ভেজে নিচ্ছি। একটু জায়গা ফাঁকা রেখে তারপরে কিন্তু এগুলো দিয়ে নেবেন, যাতে এটা উল্টাতে সুবিধা হয়। তো চুলার আঁচটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝিতে রেখে এগুলোকে ভালো করে ভেজে নিব। তো একটু মুচমুচে করে ভেজে নিতে হবে। তো অনবরত এগুলোকে নাড়াচাড়ার উপরে রাখবেন, তা না হলে কিন্তু নিচ থেকে ধরে যাবে। তো এগুলো ভাজতে একটু সময় লাগবে, তো হাতে একটু সময় নিয়ে এগুলোকে ভালো করে ভেজে নেবেন। যখনই দেখবেন যে এর কালারটা খুব সুন্দরভাবে চেঞ্জ হতে শুরু করেছে তখনই বুঝতে হবে এগুলো ভাজা হয়ে এসেছে। তো এরকম কালার থাকা অবস্থায় আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এর থেকে একটু ডার্ক করে ভেজে নিতে পারেন। এখন এটাকে গরম শিরার ভিতরে দিয়ে নিয়েছি। দিয়ে এগুলোকে একটু নাড়াচাড়া করে নেব। ঠিক একইভাবে বাকি ব্যাচটাও ভেজে এই গরম শিরার ভেতরে দিয়ে নিব। তো এই গরম শিরার ভেতরে 3 থেকে 4 ঘন্টার মতো রাখলে দেখবেন এটা একেবারে ভিজে তুলতুলে হয়ে যাবে। আর যদি সাথে সাথেই আপনারা এটাকে সার্ভ করেন তাহলে অনেক বেশি মুচমুচেও হবে আর খেতেও কিন্তু অনেক বেশি দারুণ লাগবে। তো খুব সহজে সকাল বিকেলের নাস্তার জন্য কিন্তু এটা আপনারা বানিয়ে নিতে পারেন। আশা করছি দেখেই বুঝতে পারছেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের সবার কাছে অনেক ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন যাতে নিত্য নতুন ভিডিও দেখতে পান। আল্লাহ হাফিজ।